Hello guys, আসসালামু আলাইকুম। আমার নাম হাসিবুল শেখ। আর আজকে আমরা 30টা পার্সেল দেওয়ার ব্যবস্থা করেছি। এই যে দেখতে পাচ্ছ গাইস, 30টা পার্সেল আছে।
পার্সেল বলতে 30টাই ইফতারের ব্যবস্থা করা আছে। এগুলো আমরা মানে দিব কিছু কিছু লোককে, যারা কিছু করতে পারে না, তা যারা কিছু করতে।
যে এখানে যে 30টা মানে প্যাকেট করা হয়েছে, রোজাদার ব্যক্তি রাস্তাঘাটে আমরা দেখবো, মানে স্বাভাবিক 30 জনকে দিতে পারি কিনা।
এটা হচ্ছে 30টা লোককে আমরা টার্গেট করেছি, 30টার আইটেম আছে, 30টার জন্য আমরা অ্যাকচুয়ালি স্থান নিয়েছি।
একটা ভালো কাজের জন্য আমরা বেরিয়ে পড়েছি। একটা ভালো কাজ করতে তো কোনো বাধা নেই। যদি আমি সবার মুখে হাসি ফোটাতে পারি, কত না আমাকে আনন্দ লাগে। চলো আর বেশি দেরি না করে আশা নিয়ে বেরিয়ে পড়লাম, দেখা যাক কি হয়।
আসসালামু আলাইকুম, রোজা করেছেন? রোজা আছেন?
প্রথমত একটা কাকাকে পেয়েছিলাম। ব্যাপারটা হচ্ছে আমরা ভিডিও করতে খুব মানে লজ্জিত হচ্ছি, মানে ভয় লাগছে।
বাড়ি করতে দাদু গঙ্গা বাসার এখন কোথায় যাবেন?
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
কোথায় বাড়ি?
এই যে জঙ্গিপুর।
ও খেয়ে নিবেন এমনি।
কেন?
এই হাসিটাই চাই।
একটা হ্যাঁ ভালো। জল খাবার আছে কিছু, জলটা রাখেন। কেমন লাগে? চলো এদিকে চলো, এদিকে চলো। কাকা দাঁড়ান।
প্রায় শেষের দিকে, আর কিছুটা আছে, প্রায় শেষ।
এমনি আছে।
ও কার? ও যান, জলে বোতল থাকেন ওখানে দাঁড়ান। ভালো আছেন? রোজা করে আছেন?
হ্যাঁ,
টাইম হয়ে গেল, রোজাটা খুললেন। বাড়ি কত দূর?
বাড়ি মহিপাল, মহিপালের আগে যে পুরনো।
ও আচ্ছা ঠিক আছে, যান, ভালো থাকেন। কারণটা ফেলে দেবো। আর শেষের দিকে আর মাত্র 4টা ছিল। হ্যাঁ, তো আমরা এটা কারণটা কি করবো? নাই, টাইম নাই, চ আমাদেরকে যেতে হবে। কোথায় বাড়ি হলো?
বাড়ি দক্ষিণ হাট মেলায় দূর আগে মন্দির আগে।
এখন কত দূর যাবেন? বাড়ি কত দূর হলো?
বাড়ি আমার দক্ষিণ হাট বাবু।
ও
এখানে খুলে নিল, এখন ওলা খোলা টাইম হলো বাবু।
দেখছি হয়ে গেছে, হয়ে গেছে। আমাদের রোজা করে আছেন মাসি?
বাবা
খুললেন?
হ্যাঁ।
খুলে দিয়েছেন রোজা? বসে খেলেন, ইফতারের জিনিস আছে। সম্পূর্ণ হলো তো টাইম অনেক হয়ে গেছে, তো আমরা কি করব, মানে টাইম পাচ্ছি না খুব। টাইম হলো আপাতত এটা তখন আমি দেখছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমরা এভাবে কি সবার পাশে থাকতে পারি না? মানুষ মানুষের পাশে থাকবে না তো কে থাকবে? চলো না আমরা সবাই মিলে এভাবে সবার পাশে থাকার চেষ্টা করি। যার যতটুকু সামর্থ্য, যে যতটুকু পারবে সে ততটাই দিয়ে তাকে হেল্প করবে।